বাংলাদেশের সর্ববৃহৎ আনার চাষ হচ্ছে আমাদের দিনাজপুরে। আনার বাগানে আসছিলাম, আনার বাগান থেকে চলে যাচ্ছি। সামনে আনার বাগান সম্পর্কিত অনেক ভিডিও পাবেন, কিভাবে আনার চাষ করতে হয়, কোথা থেকে চারা পাবেন, আনার চাষ করলে কি পরিমাণে প্রফিট করা যায়, সব কিছু থাকবে ওই ভিডিওতে। আপনাদের একটু দেখাই, এই যে আনার বাগান।
বর্তমানে আনার ফলের এখন সিজন, আপনারা যদি আসেন এই সময়ে আনার ফল দেখতে পাবেন বাগানে।
এখানে যদি আরও একটু দেখাই কাছ থেকে, ফলন মাশাআল্লাহ ভালো আসছে। এবং আমি এখানে টেস্ট করে দেখলাম, আমি তো মনে করছিলাম আমাদের বাংলাদেশে বা দিনাজপুরের মাটিতে আনার চাষ করলে স্বাদ কেমন হবে, মিষ্টি হবে কিনা, কনফিউজে ছিলাম। খাইয়ে দেখলাম মাশাআল্লাহ অনেক সুস্বাদু, মিষ্টি আছে যথেষ্ট পরিমাণ। যদি কেউ আনার বাগান দেখতে আগ্রহী হয়ে থাকেন তাহলে আসতে পারেন। আমাদের দিনাজপুরে আনার চাষ হচ্ছে। লোকেশন হচ্ছে দিনাজপুর রানীগঞ্জ বাজার থেকে একটু সামনে আসতে হবে। রানীগঞ্জে আসে যে কাউকে যদি জিজ্ঞাসা করেন আনার বাগান সম্পর্কে, আনার বাগানটা কোথায়, আপনাদের বলে দিবে। আমি তারপর একটু আপনাদের দেখাচ্ছি, রাস্তার পাশে, একবারে মেইন রাস্তার পাশে দেখতে পাবেন। ওকে, আজকে আনার বাগান থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।